প্রথমত কালিমাটা পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালিমাটার নাম কালিমাতুল ঈমান, কালিমায়ে তাওহীদ। এটা মুসলমানরা কম বেশি জানি, উচ্চারণ শুদ্ধ হয়তো কেউ করি নাই, কেউ করছি। যারা করছি ভালো করছি, যারা শুদ্ধ করি নাই তো ভুল করছি, ওই ভুলে আর না থেকে শুদ্ধ করে নেব। এই কালিমাটা হলো ঈমানের কালিমা, যে শুদ্ধরূপে বিশ্বাস নিয়ে, অন্তরে বিশ্বাস নিয়ে কালিমাটা পড়ে সে মুসলিম হয়, মুমিন হয়। কাফেরও পড়লেও মুমিন হয়, বৌদ্ধ পড়লেও মুমিন হয়, খ্রিস্টান পড়লেও মুমিন হয়, হিন্দুরা পড়লেও মুমিন হয়, ইহুদিরা পড়লেও মুমিন হয়। ঈমান আসে এই কালিমা দ্বারা। এই বাজান এদিকে তাকাও, ওইদিকে না, ওরে জীবন ভরে দেখছো তো কি হয়েছে, না দেখলেও চলবো। তুমি আর কাছে আসো, জন্ম কাছে আসো, আসো তাড়াতাড়ি, এদিকে আসো, এদিকে আসো, জন্ম দরকার আমার, তাড়াতাড়ি আসো। হ্যাঁ, খালি জোয়ান নাকি নজোয়ান, নতুন জোয়ান। এই জায়গা দাও বাবা, একটা জায়গা দেন, এখানে আসো, এখানে। কি নাম তোমার?
আব্দুল মান্নান।
আর একটু কাছে আসো। মাশাআল্লাহ, আল্লাহ ফাকিহ ফিদ্দিন, মাশাআল্লাহ। তো এই কালিমাটার নাম ঈমানের কালিমা। এই কালিমাটা অন্তরে বিশ্বাস নিয়ে মুখে যে উচ্চারণ করে পরে তার ঈমান হাসিল হয়, তাকে বললে মুমিন। কাফের, মুশরিক, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যে কোনো তাদের দাবি অনুযায়ী ধর্ম, এরকম যে কোনো বাতিল ধর্মের লোক এটা পড়বে, সে মুমিন হবে। একজন মুসলমানের সন্তানও যদি সহি তরিকায় না চলে, ভুলভ্রান্তি এদিক সেদিক করে, সেও যদি বিশ্বাস নিয়ে অন্তরে এই কালিমাটা পড়ে, তাহলে সেও কি পাকা মুমিন হবে, সেও পাকা মুমিন হবে, তার ঈমান আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে। মুসলমান আমরা যারা আছি সবাইকে আর একেবারে একশো ভাগ সব কাম ঠিক মতো করি নাকি? কত কাম তো ভুলভ্রান্তি করি। এরকম ভুলও হয় যে ভুলে ঈমান জায়গা, এরকম ভুলও হয় যে ভুলে ঈমান চলে যায়, কিন্তু টের পাই না, বুঝি না। বর্তমান সমাজে কিছু শব্দ আছে, একটা হলো উদার, উদার নীতি, উদার। আমরা উদার, আমরা কি না সংকীর্ণতাবাদী না। উদার মানে সব মিলে জেলে, পেশাব পায়খানা মিলে একসাথে থাকা, মানে কুফুর শিরক ইমান সব এক জায়গায়। এই শব্দটা এবং এইরকম দাবিটা হলো কুফুরি দাবি। এর দ্বারা ইমান ভেঙে যায়, মুমিন মুমিন থাকে না, মুসলিম মুসলিম থাকে না। কিন্তু এইটা আমাদের সমাজে চালু আছে না? মানুষ বলে না? বলে। সিএনজি পিছিয়ে লেখা দেখবেন কি, শ্রেষ্ঠতম আদালত হইল মানুষের বিবেক।
এটা একটা একদম কাঁচা মিশা কথা, বেইমানি কথা। শ্রেষ্ঠতম আদালত হলো আল্লাহর কোরআন।
কোরআন। জি।
বিবেক যদি শ্রেষ্ঠ আদালত হতো তাহলে দুনিয়ার কাম বিবেক দিয়ে করতে পারতো, কিন্তু বিবেক দিয়ে ভালো ফয়সালা সব করা যায়, দুই একটা করা যায়, বাকি সব উল্টাই হয়।
না।
বিবেক বলে ও চুরি করছে, দে জুতা দে আমার মাইরা বর্তমানে হাত পা ভেঙে দে, এত বড় পাজি চুরি করলো গেলে আজ জীবনে চুরি করা নাই পারে, হাত ভাঙ পাও ভাঙ। আল্লাহ কয় না, হাত আর পাও ভাঙন যাবে না। ও যদি নির্দিষ্ট জায়গা থেকে চুরি করে তা প্রমাণিত হয়, তাহলে ইসলামী কাজী শাসন ব্যবস্থা থাকলে পরে তার হাতটা কেটে দেওয়া হবে, একটা দাও, এত মারো না, জুতা পিটাও না, হাত পাও ভাঙা যাবো না, এক হাত কেটে দেওয়া হবে। তাহলে বিবেক বলল কি আর কোরআন বলল কি, দুটো দুই জিনিস। বিবেক বলে এই লোকটা যদি হাত কেটে দেওয়া হয় তাহলে তো এই লোকটা বেকার হয়ে গেল, তার সংসারটা নষ্ট হবে, বাল বাচ্চারা কষ্ট হবে, আয়োজন করতে পারবো না। বিবেক বলে এটা বলে কি এটা অমানবিক কাম, এটা হইল ও যে চুরি করে একবার সব লেগে গেল, এটা অমানবিক না, ওটা আত্মাটা হইল কি অমানবিক। বিবেক বলে এটা। বিবেক বলে একজন একজন খুন করছে, তো সে বিবেক কি বলে, যে বিবেক দিয়ে যে আইন বানাইছে ব্রিটিশ, যে আইনে দেশ চলতেছে বর্তমানে, আইনে বলে ঠিক আছে কারাগারে ফেলাইতো ত্রিশ বছর, পঁয়ত্রিশ বছর, চল্লিশ বছর, ওই এক মাস পরে হাজিরা, দুই মাস পরে হাজিরা, কোর্টের থেকে আনে, কোর্টের থেকে নেয়। ওই লোকটার জীবনের লেগে কাজকর্ম বন্ধ, তার সংসারে যে অভাব অনটন চলতেছে, আয় কাজ করতে পারতেছে না, উল্টা সংসার থেকে তাকে টাকা দিতে হইতেছে, মামলার টাকা ব্যয় করতে হইতেছে, উকিল দিতে হইতেছে। বিবেক বলছে তারে হত্যা করুন যাইব না, হত্যা করলে সব তার সংসার নষ্ট হয়ে যাবো গা, ছেলেপেলে সব হয়ে যাবো গা, ক্ষতিগ্রস্ত হইব। কিন্তু চল্লিশ বছর ত্রিশ জেলখানায় বিনা বিচারে আছে, তাও তার সংসার নষ্ট হয় নাই। অন্তরি ওই যে থাকতে থাকতে পোলা মরে গেছে গা, কেউ বাপ মরছে, কেউ স্ত্রী মরে গেছে গা, কেউ স্ত্রী গেছে গা, তাও তার সংসার নষ্ট হয় নাই। আর ওরে মেরে ফেলাইলে কে যাবো গা? কিন্তু ও যে একজনে মারছে তাতে কোনো বিবেক ক্ষতি হয় নাই। বিবেক বললে তাতে ক্ষতি হয় নাই, ক্ষতি হয়ে গেলে এই দেয়। কিন্তু কোরআন বলে না, ও একজন শেষ করছে, ইসলামী শাসন ব্যবস্থা এর শেষ করে দাও। এক শেষ করার দ্বারা হাজার প্রাণ বাঁচবে, আরো যারা খুন করতে যারা খুন করবে যারা, আরে আমার তো বাঁচার উপায় নেই, মরণ লাগবে, তো আমার এরকম জীবনের লাভ কি, ওর মেরে আমার লাভ কি? এরকম হাজারো যুবক অন্যায় থেকে বাঁচবে।
তো এর শ্রেষ্ঠতম আদালত তো কোরআন বিবেক হইতে পারে না। বিবেক যদি শ্রেষ্ঠতম আদালত হয়, বিবেক করবো তুমি বিয়ে করবা কারে? নিজের আপন বোনেরে। কিনলিগা আপন বোন তোমার মার পেটের বোন, সে অসুবিধে আছে, তার বিয়ে শাদী হচ্ছে না, সে তোমার রুচি সম্মত বুঝে, মার হাতে পাকটাক শিখছে, খাইতে ভালো লাগবো, সবকিছু সংসারে সে গোছানো শিখছে। পরের পরে করে আনন্দ হে আমার মার কাছে কিছুই শিখে নাই, রান্না বাড়াও মিলবো না, আচার আচরণ মিলবো না, বিবেক বলবো এইটা। কোরআন কি বলে? এটা চিরতরে হারাম, কখনো কি হবে না, জায়েজ হবে না। তাহলে বিবেক শ্রেষ্ঠ আদালত হইতে পারে? কোনোদিন হইতে পারে না। এটা কুফরি কথা। এইটা যে মানায় বিশ্বাসকে তার ইমান নষ্ট হয়ে যায়। তাহলে আমরা মুসলমান যারা আছি সকলে একশো ভাগ সব কাম ঠিক মতো করতে পারি না, অনেক ভুলভ্রান্তি আছে, এমন ভুল আছে যার দ্বারা ইমান আমল নষ্ট হয়ে যায়, শেষ। শুধু ইমান নষ্ট হয় তাই না, এর দ্বারা এক থেকে বউ তালাক হয়ে যায়। যেই কাজে ইমান নষ্ট হয় ওই কাজে বউ তালাক হয়, অঘোষিত হবে, অটো বলতে হবে না, হয়েই যাবে, এটা রোধ করার কোনো কায়দা নেই। তাহলে বিবেক আসলে ঠিক না এবং সব কাজ সেইভাবে করি না। এই যে আমার মুসলিম সমাজের মধ্যে আছি, কে নামাজ পড়ে কেউ পড়ে না, কেউ একটা ভুল করে কেউ একটা করে না, আমরা কিন্তু এই সমাজ মিলে ঝিলে থাকি, মিলে ঝিলে থাকতেছি। একজন একটা মারাত্মক অন্যায় করছে, সেই লোকটারে আমি সমাজ থেকে একদম ফালাই দিই না, ধরো সমাজেই থাকে, সেও সেও মসজিদে চান্দা দেয়, সমাজের কাজ মিশে, তারা ডাকে মানুষ সারা দেয়, আমরা তার ডাকে যাই, মরলে পরে গিয়া দাফন করি, যত পাজি হোক করি আমরা, এটা কইরা যে ও শালা পাজি আছে, ও জানলাম না, এ কথাকে বলি না, মিলে জিলে থাকতেছি, তার ডাকে সারা দিতেছি। তার মানে বাস্তবে ওই লোকটার প্রতি আসলে এত ঘৃণা নাই, ওর কাজটার প্রতি ঘৃণা আছে। বদমাইশি করছে, চুরি করছে, ওই বদমাশির প্রতি ঘৃণা, চুরির প্রতি ঘৃণা, লোকটার প্রতি অত ঘৃণা নাই। যেমন মাতা পিতা সন্তান অসুস্থ হয়েছে, ঘা পচা হয়েছে, একদম ফুটে গেছে শরীর, ধরন যায় না, কেউ তার কাছে আসে না, ধরবার সাহস পায় না, বাপ মাতারে ফালাই দেয়, যত কষ্টই হোক বাপ মাতারে কলা পাতা দিয়ে হলেও লয়, তার গোসল করায়, খাওয়া চেষ্টা করে, দুঃখ বেশি পায়, কষ্ট বেশি পায়, মানে দুশ্চিন্তা সবসময় থাকে, হায় বাচ্চাটা কেমনে কি করি। তার মানে বাপ মাতার ওই ঘাওটাকে অপছন্দ করে, ঘৃণা করে, আর কিন্তু বাচ্চাটাকে ঘৃণা করে না। ওইরকমই আমার সমাজের মধ্যে কিছু লোক আছে অমুসলিম, হিন্দু পরিচিত, তারা আসলে মুশরিক, শিরকের মতো অপরাধ করে, এমন একটা ঘৃণার কাজ করে যেই কাজে আল্লাহ এত অসন্তুষ্ট ও আদাব আবাদুল আবাদ, চিরস্থায়ী জিন্দেগি ও জাহান্নামে থাকবে, আর মাপ নাই। এমন একটা অপরাধ সে করতেছে, এত বড় জঘন্য অন্যায় সে করতেছে, অথচ আমাদের দিলের ভিতরে ওই লোকটার এই শিরকের প্রতি ঘৃণা আসতেছে না, উল্টা ওই লোকটার প্রতি ঘৃণা আসতেছে, উল্টা লোকটার প্রতি এই মুসলমান রাসপাত দিস না, ওই হিন্দু ছাড়া ও মালাউন, ওর সাথে কথা নাই। এটা কিন্তু শয়তানের আরেকটা ধোকা, এটা আরেকটা গুমরাহি। এই জন্যই অবস্থা এই হয়, ওর সাথে সামাজিক উঠাবার সম্পর্ক কম, ওকে দাওয়াত দিতে পারি না, ও ভালোটা ও আমার থেকে নেয় না, শিখেও না, আমি ওকে সেখানে আগ্রহ করি না। এখানেও তো কাজ ছিল এটাই, ওই পচা বাচ্চার মতন, ওগুলো পচা শিরকে লিপ্ত, আমি ওর শিরকটাকে ঘৃণা করি, আমি ওই ব্যক্তির ঘৃণা করি না। এই জন্য ওর শিরক দূর করার জন্য কি ব্যবস্থা করা লাগে তা আমি করব। ওর শিরক দূর করার জন্য কি করা লাগবো? নবীজির সুন্নাত আদায় করা লাগবো, ওর কাছে যাওয়া লাগবো, বসা লাগবো, ওর সাথে কথা কওয়া লাগবো, দাওয়াত দেওয়া লাগবো, কালিমাটা শিখান লাগবো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ জোরে পড়া লাগবো, উচ্চারণ করা লাগবো, ওর কানে পড়ুক, ওর কাছে গিয়ে বলি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালিমা তো কোনো গোষ্ঠীর জন্য নির্দিষ্ট করা নাই, কারো বাপ দাদার সম্পদ না, সবার জন্য। আল্লাহর নবী যখন নবুয়ত পাইছেন, ডাক দিছেন এই কথা বইলা, ইয়া আইয়ুহান নাসু কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। হে লোক সকল, হে লোক সকল, মক্কার মুশরিকরা, কাফেররা, বেদিনরা যারাই আছো, লা ইলাহা ইল্লাল্লাহ বলো, সফল কাম হবে। লা ইলাহা ইল্লাল্লাহ বলো, সফল হবে। কাকে ডাক দিয়েছেন? পাহাড়ে গিয়ে ডাকছেন, ইয়া সাবাহা, উঁচুতে গিয়া সব মানুষ দৌড়ে এসে মক্কার মুশরিকরা। কত বড় একটা সংবাদ দেই, বিশেষ করবা এ দুশ্মন পাহাড়ের উপরে আছে, আক্রমণ করবে। ওই রকমই আল্লাহ তাআলার আযাবের জন্য তৈরি জাহান্নাম তোর খুব নিকটবর্তী, চোখ বন্ধ হইলে জাহান্নামে যেতে হবে যদি তুমি শিরক না ছাড়ো। কাজে বাঁচার পথ কি? লা ইলাহা ইল্লাল্লাহ। কাদেরকে বলছেন? মুশরিকদেরকে বলছেন, শিরক করাদেরকে বলছেন। আল্লাহ তাআলা নবী আকদাসকে বলছেন, কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। নবী আর কত তাড়াতাড়ি ওঠেন, তৈরি নেন, যান ময়দানে যান। এই লোকগুলোর ভয় দেখান। কিসের ভয়? আল্লাহর আজমতের ভয়, জাহান্নামের ভয়। শেষ বলছে ওয়া রুজজা ফাহজুর, ওদেরকে এই শিরক মুক্তি মূর্তি পূজা থেকে মুক্ত করেন, পাক করেন। ওয়া রুজজা ফাহজুর, যাতে এদের মধ্যে এই মূর্তি পূজাটা না থাকে।
আল্লাহ তাআলা স্বয়ং নবীকে বলছেন। আচ্ছা, নবীকে কি আল্লাহ খারাপ কাজের হুকুম দেয়? কি কাজের হুকুম দেয়? ভালো কাজের হুকুম দেয়, সর্বোচ্চ কাজের হুকুম দেয়। তো বোঝা গেল এই কাজটা নবীর জন্য অনেক বড় কাজ ছিল। তাই তো আল্লাহ পাক ওয়ার রুজা ফাহজুর বলেন, অমুসলিমদের দাওয়াত
মুসলিমদের দাওয়াত
নবীজির সুন্নাত।
নবীজির সুন্নাত।
অমুসলিমের দাওয়াত
মুসলিমের দাওয়াত
নবীজির সুন্নাত।
নবীজির সুন্নাত।
নবীর সুন্নাত মুসলিমকে দাওয়াত দেওয়া, নবী দিছেন আমি দিব। আমার দাওয়াত দিলে কি হইব? সবকিছুই তো হইব। হ্যাঁ, বাড়বে তাতে উম্মত,
বাড়বে তাতে উম্মত,
বাড়বে তাতে উম্মত,
বাড়বে তাতে উম্মত,
মিলবে তাদের জান্নাত,
মিলবে তাদের জান্নাত, বাড়বে তাদের উম্মত, মিলবে তাদের জান্নাত।
বাড়বে তাদের উম্মত, মিলবে তাদের জান্নাত। যে হেজ দাওয়াত দিই, নবীর উম্মত বাড়লো, জান্নাতে গেলে তো ভেজাল, জান্নাতে গেলে সিট একটা আমার কমবো,
জি না।
আমার জায়গা যদি কমে জায়গা কি আমার জায়গা নিয়ে যাবো গে, আমার সিদ্ধ হলেও আমারটা আমার যদি আমার যেতে পারি, আমারটা পরিপূর্ণ থাকবো, আল্লাহ পাক তাকে পরিপূর্ণ আরেকটা দিব। এমন না যে আমারটা কমবো, হ্যাঁ আমি যে পামু আমারটা এই আমলের বরকতে পামু, আমি যে আমারটা পামু ওই ভাইয়ের দাওয়াত দেওয়ার আমলের বরকতে পামু। তা আমার লাভ তো এর মধ্যে, জান্নাত তো আমার এর মধ্যে। এটা এমন না যে আমার তো ঠকে যাবো গা, আমি ঠকবো আমারটা কমে যাবো গা, তা না, আল্লাহ পাক আমাকে দিবেন। এই যে নবী আকদাসকে আল্লাহ তাআলা হুকুম দিয়েছেন, এই কাজটা নবীজির প্রধান কাজ ছিল, শুরুর কাজ, প্রথম কাজ, শেষ কাজও এইটাই। আমরা যেন ভুলে গেছি, আমরা পাপীরে ঘৃণা করতেছি, পাপকে ঘৃণা করতেছি না। যার কারণে পাপ ঘৃণা করলে পাপ দূর করার চেষ্টা করতাম, পাপ ঘৃণা করি না, দূর করার চেষ্টা করি না। মুসলিম সমাজে ওই রকম ভাবে পাপ ঘৃণা করি না। পাপ ঘৃণা যদি করতাম তা আমার কোন যুবক ভাই আজকে নেশাখোর হইতেছে, তার তো চেষ্টা করি না নেশার থেকে পরিবর্তন করার। আগে বেনামাজি হয়ে নষ্ট হইতেছে, তাকে তো বেনামাজি বানার চেষ্টা করতেছি না। তাহলে আমিও দেখা যায় পাপকে ঘৃণা করতেছি না। দিন হলো পাপকে ঘৃণা করা, পাপীকে ঘৃণা না করা। এখন এই পাপ মুসলমানদের মধ্যেও আছে, কাফের মুসলমানদের মধ্যে ব্যাখ্যা নিয়ে আছে। মুসলমানদের মধ্যে যেমন ওই লোকটা পাপ দূর করার চেষ্টা করা লাগবো, ঠিক তেমনি অমুসলিমদের পাপটাও দূর করার চেষ্টা করা লাগবো। আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে হেদায়েত দেন, জান্নাত দেন, যে অপরকে হেদায়েতের দিকে ডাকে। আমান দাআ ইলা হুদান, যে লোকটা কোনো হেদায়েতের দিকে কাউকে ডাকে, আল্লাহ বিনিময়ে কি দেন? তার হেদায়েত দেন, এবং সিরাতে মুস্তাকিম তাকে আল্লাহ দান করেন। তাহলে আমি সঠিক পথে থাকতে পারবো, এর জন্য ওসিলা হবে আমার এই আমলটা, নবীর এই সুন্নতটা। কিরে তুই বায়ান আমরা স্কুল তুই ঘুমাস, এটার নাম বায়ান নেই।
অমুসলিমের দাওয়াত
মুসলিমের দাওয়াত নবীজির সুন্নাত, বাড়বে তাতে উম্মত, মিলবে তাদের জান্নাত।
নবীজির সুন্নাত, বাড়বে তাতে উম্মত, মিলবে তাদের জান্নাত, বা মিলবে তাতে, আমারও বলবো হেরো বলবো। একজন অমুসলিমকে দাওয়াত দিয়া মুসলিম বানাইতে পারলে কি লাভ? ওই লোকটা সর্বাঙ্গ জীবন জাহান্নাম থেকে মুক্ত হয়ে গেল আমার দাওয়াতে ঈমান গ্রহণ কইরা, ওই লোকটার এই আমলের কারণে আমার সর্বাঙ্গ জাহান্নাম থেকে মুক্ত হয়ে গেল।
সুবহানাল্লাহ।
লাভ তো আমার, লাভ তো আমার, তো আমার স্বার্থে করা লাগবো, আমার প্রয়োজন আমার কাজ করা লাগবো।
আমার
এই জন্য এটা আমার কাজ মনে করি। যেমন মুসলিম ভাইকে দাওয়াত দিতেছি তাবলীগের স্রোতে, এলাকায় মহল্লা গাছ কম বেশি সময় দেই, ঠিক অমুসলিম ভাইকেও দাওয়াত দেওয়া। দাওয়াতের কাজটা তো আসলে এমনি এমনি হয় না, শিখন লাগে। ওই তিন দিন পাঁচ দিন সময় তাবলীগে লাগাইলে কিছুটা বলার মতো হিম্মত হয়। এই কাজে আরেকটু সময় বেশি দেওয়া লাগবে, তেসে বলার মতো হিম্মত হবে, সেটা অমুসলিম কলা কৌশলে কেমনে বলবো, কোন কথা বলবো, তাহলে বোঝান যাবে কোনটা, একদম অজানা, অভ্যস্ত কেউ না, এই জন্য আর একটু বেশি শেখা লাগবো। আর এই শেখার জন্য এই যে এই প্রশিক্ষণের ইন্তজাম, তিন দিন সময় আপনাদের কাছে চায়। আপনার নাম লেখেছেন কেউ কেউ, কেউ লেখেন নাই। এটা এমন না নাম লেখেন ধরে এখন লয়ে যাবো, তা তো আর না। আপনি আপনার সুযোগ মতো সুযোগ বের করে একটু সময় দিবেন, তাতে আপনার ফায়দা, আমার ফায়দা। আল্লাহ তাআলা আমাদেরকে এই সহিহ বুঝ দান করেন, নবীজির সুন্নাত আমল করার তৌফিক দান করেন। আল্লাহ, আমি যদি অমুসলিমের দাওয়াত বন্ধ করে দিই তাই হিতে বিপরীত হবে, ওদের দাওয়াত আমার কাছে আসবে, ওদের দাওয়াত আমার কাছে আসবে। যে কোনো স্রোত প্রতিরোধ না করলে স্রোত আমার কাছে উল্টা আসে, এটাই তো নিয়ম। আর ওদের তো আমার কাছে আসবে। এই জন্য আমার মুসলিম সন্তানরা, যুবক ভাইরা, বন্ধু বান্ধব ওদেরকে বানায়, ওদেরকে নিয়ে যায় পূজা যাই, অমুক আশ্রমে যাই, ওই যে কি খানা পাকায় ওরা, কি জানি কয়, প্রসাদ খাই গিয়ে। মুসলিম ছেলেরা যায় সেখানে, ওদের পূজা মন্তবে, ওদের কীর্তির কি জানি কয় কীর্তনে, তারপর ওদের মূর্তি ডুবানোর মধ্যে ওদের সংখ্যা যা, তার চেয়ে মুসলমানের সংখ্যা কম না বেশি? সংখ্যা অনেক বেশি, কারণ অজ্ঞাত মানুষ নাই। আমাদের সন্তানরা ওখানে গিয়ে কি জন্য হয়েছে এটা? আমরা ওদেরকে দাওয়াত দিই নাই, উল্টা দাওয়াত না দেওয়ার কারণে ওদের দাওয়াত আমাদের উপরে আসছে, আমাদের লোকজন আসছে ওখানে। বলেন তো, ইসলামের চেয়ে শ্রেষ্ঠ ধর্ম আরো আছে? তো ইসলাম থাকা অবস্থায় অন ইসলামকে পছন্দ করে কেন যাইতেছি ওখানে, সমর্থন কেন করতেছি, কেন ওই কথা বলি ধর্ম যার যার উৎসব সবার, কেন ওই কথা বলতেছি? এটা কুফরি কথা।
এই কথাটা ওরা বলতেছে, আমরা গ্রহণ করতেছি, এটা তো আমরা বানাই নেই। আচ্ছা, ওরা যদি এইটাই কয়, সত্যিকার ধরলাম ওটাই ধরলাম, এরকম যদি হয়, তাহলে কয়দিন আছে আমাকে ধরো, আমাকে উৎসব করতে ঈদের দিন কয়দিন আইছে? কোরবানির দিন আইছে, তখন লোকে মিলে দিলাম কোরবানি গরু জমা করে দেই, উৎসব সবার ধর্ম তোর, কয়দিন আইছে? তা আমি কোন বেহায়া নাক কাটা কথা শুনে অকাজ যাই, আমি কিসের মুসলমান? ও একদিনও আসে না আমার কাছে কবির করার সময়, উৎসব তো সবার, আমরাই তো কই, তাহলে তখন উৎসবটা আমরা পালন করি। কোন করছে? তারা বাড়িতে কয়দিন আইছে? ঈদুল ফিতরে কয়দিন আছে? ঈদের জামাতে চল যাই, উৎসব সবার, তখন উৎসব এটাই ঈদের দিন লাম তখন জামাতে যাই, একজন আইছে কোনদিন? আমরা কেন যাইতেছি? ওই যে ওইটাই, ওদের দাওয়াত দিতেছি না, ওদের দাওয়াতটা উল্টা আমাদের কাছে আসতেছে, আমরাই আক্রান্ত হইতেছি। যখন আমরা দাওয়াত শুরু করবো আমরা আক্রান্ত হব না ইনশাআল্লাহ, আমরা ঠিক থাকবো, আমাদের সন্তানরাও ঠিক থাকবে। বলে আসলে লজ্জা লাগে কেমনে কই, লজ্জা লাগে কেমনে কো, সে তোমার কেমনে কয়? লজ্জায় পূজা জায়গা, লজ্জা মেলায় জায়গা, লজ্জায় রথে জায়গা, সে তুমি তাহলে কেমনে যাও? তুমি কেমন না লজ্জায় মসজিদে যাই। তুমি তিন জায়গা তার লয়ে গেছো, পাঁচ জায়গা তার লয়ে গেছো, তুমি হে তোমার কয়ে নিতে পারলো, মুখ দিয়ে কইলো, তুমি একদিনও কইলে না কে, ওই বেটা আল্লাহ মসজিদ যাই, আয় আজকে উজু করি গা, আজকে আমি খরমাজ মেরে গিয়া। তা তুমি একদিন কইতে পারলাম না কেন? আমি কেন পারলাম না কইতে? এই জন্য পারলাম না যে আমি ওই পাপকে ঘৃণা করি নাই, এই জন্য ওই পাপের লোকে জড়াইতেছি। ও ভাইরা আমার, এই জিনিসগুলি আমাদের নিজেদের সম্পদ, আমাদের নবীর তরিকা, নবীর আমল। কাজে এটা ছাড়া কোনো কায়দা নাই, ছাড়া মধ্যে কোনো খের নাই, ছাড়া মধ্যে শুধু আছে অকল্যাণ আর অকল্যাণ। এই জন্য পিছিয়ে জিন্দিগি যাই গেছে না গেছে, সামনের জিন্দিগি যেন এই কাজে দাওয়াতে থাকি আমরা। আল্লাহ পাক তৌফিক দেন, সবাইকে সহি বুঝ দিয়ে দেন, হিম্মতে আলিয়া নসিব করেন। যারা সময় লেখাইছি চেষ্টা করি, ফিকির করি, আগে পেয়ে মিলে জিলে ওদের সাথে সম্পর্ক রেখা কবে সময় দেওয়া যায়, কোনো কঠিন বিষয় না। আর এই দাওয়াতটা তো কোরআন শরীফ পড়া শেখার চেয়ে সহজ। কোরআন শিখতে সময় লাগে, মুখ দিয়ে উচ্চারণ করা লাগে, বারবার করা লাগে, সময় লাগে, মাসকে মাস কোর্স করা লাগে। এটা তার চেয়ে সহজ, খালি একটু হিম্মত করলে হইল। তো আল্লাহ তাআলা আমাদের তৌফিক নসিব করেন, মাহরুম না করেন। এই যে একটা সুন্দর পরিবেশে আপনারা আসছেন, আপনাদের শুকর আদায় করতেছি, জাযাকুমুল্লাহ। এটা প্রতিষ্ঠান চলতেছে এই উসিলায়, মসজিদ আছে এই উসিলায়, এনারা আসছে, আমরা আসছি, এই উসিলায় একটু আপনাদের সাথে দেখা সাক্ষাৎ হলো, দাওয়াত দিছি, আপনারা মহব্বত করে আইছেন। কিন্তু কথাগুলি শোনার দ্বারা আপনাকে লাভ হয় নাই কারো? কার কার লাভ হয়েছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক সবাইকে লাভবান করে দেন। এভাবেই আমরা আগায় যাই। আর এই মাদ্রাসা একটা মাহফিলও করতে চাইতেছি শীতের শেষের দিকে, দোয়া করেন আল্লাহ জানি কত ফির দেয়, ভালো করে যোগ্য আলেম এরা বয়ান শোনাতে পারি, সবাইকে বয়ান শোনাইতে পারি, এই জন্য আপনার দোয়াও করবেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িল।